আসসালামু আলাইকুম, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো মজাদার শুটকি ভুনা রেসিপি। চলুন যাই মূল রেসিপিতে। এর জন্য আমার লাগছে বেশ কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং রসুন। আর পাটাতে আমি শুকনো মরিচ, জিরা এবং রসুন ভালো করে পিষে নিয়েছি। আর আজকে আমি পাঁচমিশালি শুটকি দিয়ে এই রেসিপিটা করব। আর এই শুটকির মধ্যে থাকছে দেশি পুঁটির শুটকি, দেশি ট্যাংরা শুটকি এবং টাকি শুটকি। শুটকিগুলো ভালো করে টেলে নিয়ে আমি পানি ঢেলে দিলাম। পানিটাও গরম হয়ে গেল। আর শুটকিগুলো গরম পানিতে খুব ভালো করে ধুয়ে নিব। এবার গরম তেলের উপর আমি তেজপাতা, সামান্য পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নিব। তারপরে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। আর শুটকি তেলের উপর না ভাজলে খেতে একদম ভালো লাগে না। পেঁয়াজের সঙ্গে আমি শুটকিগুলো বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর নিচে লেগে লেগে যাবে, তারপরেও শুটকিগুলো বারবার নেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, নাহলে একদম ভালো লাগবে না খেতে। তারপরে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নিব। আর এই শুটকি বেশ কিছুক্ষণ ধরে তেলের উপর না ভেজে নিলে শুটকির একদম ভালো লাগবে না খেতে। এবার আমি সামান্য পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। বাকি মশলার মধ্যে যে বেটে রাখা মশলাগুলো আছে, মরিচ, জিরা, রসুন আমি দিয়ে দিলাম। আর রসুনের পরিমাণটা শুটকিতে একটু বেশিই লাগে, পেঁয়াজ রসুন বেশি দিলে শুটকি খেতে মজা লাগে। সামান্য গুঁড়ামরিচও আমি অ্যাড করে দিলাম। তারপরে সামান্য পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলা এবং শুটকি একসঙ্গে খুব ভালো করে মিক্স করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আর যে কোনো রেসিপিতেই কষানোটা খুব ভালো করে কষিয়ে নিতে হয়। তরকারির মজা লুকিয়ে থাকে কষানোর ভিতরে, তাই কষানোটা ভালো না হলে তরকারিটা খেতেও কিন্তু একদম ভালো লাগে না। ভালো করে কষিয়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর খুব বেশি পানিও দিইনি, যেহেতু শুটকি ভুনা হবে, কোনো ঝোল থাকবে না। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। কিছুক্ষণ রান্না করতে পানিটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আর ঝোলটা যখন একদম শুকিয়ে যাবে, তেলের উপর ছেড়ে দিবে, তখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখতে, আর যা গ্রান বের হয়েছে না, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
বেশ কিছুক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে একদম ঝোলটা শুকিয়ে নিলাম। আর ঝোলটা শুকিয়ে গেলে এবার জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আমার রান্না কিন্তু একদম শেষ পর্যায়ে, দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম শুকিয়ে গেছে। এবার জিরার গুঁড়াটাও ছেড়ে দিচ্ছি। তারপরে একটু হালকা নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিলাম। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগবে। একবার খেলে বারবার খেতে চাইবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।